মাননীয় পুলিশ সুপার, ঊনকোটি জেলা, কৈলাসহর, বিষয় স্মারকলিপি। এবং আশা করছি আপনি বিষয়গুলি সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিবেচনা করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। অন্যথায় তাকে কেন্দ্র করে সৃষ্ট এই সহিংস ঘটনায় এলাকার সাধারণ মানুষ, বসতবাড়ি, দোকানপাটে। কৈলাসহর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে গত দশই জানুয়ারি ফটিকরায় বিধানসভার অন্তর্গত শিমুলতলি সায়দারপাড় এলাকায় যে সাম্প্রদায়িক যে দাঙ্গা সংঘটিত হয়েছিল, সেই সাম্প্রদায়িক দাঙ্গার উপরে ভিত্তি করে চার দফা দাবি সম্বলিত এক স্মারকলিপি আমাদের জেলার পুলিশ সুপারের কাছে আমরা প্রদান করেছি। আমরা এখানে দাবি করেছি, যারা পবিত্র মসজিদ, পবিত্র কোরআন যারা জ্বালিয়েছেন, যারা মানুষের বাড়িঘর জ্বালিয়েছেন, গৃহপালিত পশু যারা লুট করে নিয়ে গেছেন, বাড়িঘরে ঢুকে মা বোনদের উপরে আক্রমণ সংগঠিত করেছেন, তাদের বিরুদ্ধে যাতে কঠোর চেয়ে কঠোরতম আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং সম্প্রতি পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। আমরা তাদের উদ্দেশ্যে বলেছি, যদি এখানে কোনো নিরপরাধ কোনো ব্যক্তি থেকে থাকে, সে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত যদি না থাকে, সে যাতে হ্যারাসমেন্ট না হয়। এখানে অনেক ফুটেজ আছে, সেই ফুটেজগুলাকে চিহ্নিত করে যাতে আসামিগুলাকে গ্রেফতার করা হয়। এখানে ওয়ান সিক্সটি থ্রি লাগু করা আছে। দেখা গেছে গতকাল কংগ্রেসের একটা প্রতিনিধি দল, কংগ্রেস পরিষদীয় দলনেতা বীরজিৎ সিনহার নেতৃত্বে ওই শিমুলতলি এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারদের, আক্রান্ত পরিবারদের সমবেদনা জানানোর জন্য বা এই এলাকায় শান্তি সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য যেতে চেয়েছিলেন, কিন্তু জেলার পুলিশ ওনাকে বা ওনার সঙ্গী সাথীকে ওই এলাকায় যেতে দেয়নি। শেষ পর্যন্ত বলা হয়েছিল যে তিনজনকে আমরা যাতে এখানে যেতে পারি, দেওয়া হয়নি। কিন্তু এই অবস্থায় সেই জায়গাতে বীরজিৎ সিনহার উপস্থিতিতে আড়াইশো থেকে তিনশো লোক এখানে জমায়েত হয়েছে।
তখন কিন্তু ওয়ান সিক্সটি থ্রি যারা ভায়োলেট করলো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। অথচ আমাদের এই জেলার মাননীয় মন্ত্রী উনি একটা বিশাল টিম নিয়ে ওই এলাকা যাচ্ছেন, ঘোরাফেরা করছেন, ওনার জন্য ওয়ান সিক্সটি থ্রি লাগু করা হয় না। শুধু অপোজিশনের লোক যারা, এরাই শুধু যেতে পারবে না। তো আমরা যে চার দফা দাবি ওনার কাছে তুলে ধরেছি, যদি এই জেলার পুলিশ প্রশাসন এই দুষ্কৃতকারীদের বিরুদ্ধে যদি কঠোর ব্যবস্থা গ্রহণ করা না হয়, তো কংগ্রেস পার্টি গণতান্ত্রিক উপায়ে আমরা এই জেলাতে বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করব। আপনাদের।